আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, সংসদে আইন পাশ না করা পর্যন্ত আন্দোলন, কাল বিক্ষোভের ডাক শিক্ষার্থীদের। পুলিশের ব্যারিকেড ভেঙে শাহবাগের শিক্ষার্থীরা সাজোয়া যানে উঠে উল্লাস। কোটা আন্দোলন নিয়ে যা বললেন asif nazrul. কুমিল্লায় কোটা বিরোধীদের ওপর পুলিশের হামলা, জানাবো এর বিস্তারিত। ভিডিওটি না টেনে দেখতে থাকুন। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থার সংস্কার করে সংসদে আইন পাশ না করা পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছেন শিক্ষার্থীরা। আজ বিকেল পাঁচটা থেকে চার ঘন্টার রাজধানীর শাহবাগ মোড় অবরোধ করে এই ঘোষণা দিয়েছেন তারা। আন্দোলনের পরবর্তী কর্মসূচি হিসেবে আগামীকাল শুক্রবার বিকেলে সারা দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানে বিক্ষোভের ডাক দেওয়া হয়েছে। রাত নয়টায় শাহবাগ মোড়ে অবরোধ শেষ করার আগে আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম আগামীকালের কর্মসূচি ঘোষণা করেন। তিনি বলেন, কোটা সংস্কারের দাবিতে আন্দোলনরত শিক্ষার্থীদের ওপর দেশের বিভিন্ন স্থানে পুলিশ হামলা চালিয়েছে। কোটা সংস্কারের দাবির পাশাপাশি এই হামলার প্রতিবাদে আগামীকাল বিকাল চারটায় সব ক্যাম্পাসে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করা হবে। হামলা চালিয়ে ও ভয় দেখিয়ে আন্দোলন দমন করা যাবে বলে উল্লেখ করেন নাহিদ ইসলাম। তিনি বলেন, সংসদে জরুরি অধিবেশন ডাকা, কোটার যৌক্তিক সংস্কার করে চূড়ান্তভাবে কোটা সমস্যার সমাধান করতে হবে। শুধু প্রথম ও দ্বিতীয় শ্রেণীর চাকরি নয়, সব সরকারি চাকরিতে অনগ্রসর জনগোষ্ঠীর জন্য পাঁচ শতাংশ কোটা রেখে বাকি সব পদে মেধার ভিত্তিতে নিয়োগ দিতে হবে। এদিকে সরকারি চাকরিতে প্রবেশে কোটা পদ্ধতি বাতিলের দাবিতে পুলিশের ব্যারিকেড ভেঙে রাজধানীর শাহবাগ মোড়ে অবস্থান নিয়েছেন আন্দোলনরত শিক্ষার্থীরা। বৃহস্পতিবার এগারো জুলাই চতুর্থ দিনের মতো বাংলা ব্লকেড কর্মসূচির অংশ হিসেবে বিকাল সাড়ে তিনটার পর থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন হল থেকে মিছিল নিয়ে শাহবাগে অবস্থান নিতে থাকে তারা। ওই সময় পুলিশ বাধা দেওয়ার চেষ্টা করলে ব্যারিকেড ভেঙে শাহবাগ থেকে ইন্টারকন্টিনেন্টাল পর্যন্ত অবস্থান নেয় শিক্ষার্থীরা। এদিন বৃষ্টির মধ্যেই ফের কর্মসূচি শুরু হলে আন্দোলনরতদের পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, ভয় দেখিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, হামলা করে আন্দোলন বন্ধ করা যাবে না, এমন নানা স্লোগান দিতে শোনা যায়। একই সময় কেউ কেউ পাশেই থাকা পুলিশের সাঁজোয়া যানের ওপর উঠে উল্লাস করতে থাকেন। সরেজমিনে দেখা যায়, আন্দোলনকারী শিক্ষার্থীদের পুলিশ তিন দিক থেকে ঘিরে রেখেছে। অন্যদিকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এসে বাংলা মোটর অভিমুখী রাস্তায় অবস্থান নিয়েছেন শিক্ষার্থীরা। এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটক ভেঙে ও শতাধিক পুলিশের বাধা উপেক্ষা করে সাভারে ঢাকা আরিচা মহাসড়ক অবরোধ করেছেন শিক্ষার্থীরা। বৃহস্পতিবার এগারো জুলাই বিকেল সাড়ে তিনটার সময় এ ঘটনা ঘটে। আজ বিকাল থেকে সন্ধ্যা পর্যন্ত তাদের মহাসড়কে অবস্থান নেওয়ার জন্য একটি মিছিল সহ বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগারের সামনে থেকে বের করে আনেন তারা। মিছিলটি বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান অনুষদ সংলগ্ন সড়ক হয়ে প্রধান ফটকের ডেইরি গেট সামনে গেলে পুলিশের বাধার মুখে পড়ে। তখন শিক্ষার্থীদের মহাসড়ক অবরোধ না করতে অনুরোধ করলে তা নাকচ করে দেন শিক্ষার্থীরা। পরে শিক্ষার্থীরা প্রধান ফটক ভেঙে সড়কে অবস্থান নেয়। এ সময় শতাধিক পুলিশ শিক্ষার্থীদের মহাসড়ক অবরোধে বাধা দিলে শিক্ষার্থীরা পুলিশের বাধা উপেক্ষা করে ঢাকা আরিচা মহাসড়কের উভয় লেন অবরোধ করে মিছিল করতে থাকেন। বিকাল সাড়ে পাঁচটায় শেষ খবর পাওয়া পর্যন্ত মহাসড়ক অবরোধ কর্মসূচি চলছিল। পুলিশ ও বিশ্ববিদ্যালয় প্রশাসনের বাধা উপেক্ষা করে বরিশাল পটুয়াখালী মহাসড়ক অবরোধ করেছে বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বাংলা ব্লকেডের অংশ হিসেবে সরকারি চাকরিতে কোটা পদ্ধতি সংস্কারের দাবিতে আজ বৃহস্পতিবার বিকেলে আন্দোলনে নামেন তারা। এর আগে বেলা সাড়ে তিনটা থেকে বিশ্ববিদ্যালয়ের গ্রাউন্ড ফ্লোরে জড়ো হতে থাকেন শিক্ষার্থীরা। এ সময় পুলিশ ও বিশ্ববিদ্যালয় প্রশাসনের পক্ষ থেকে শিক্ষার্থীদের মহাসড়ক অবরোধ না করার নির্দেশনা দেয়া হয়। বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে তালা ঝুলিয়ে দেয় তারা, কিন্তু প্রশাসনের বাধা উপেক্ষা করে আন্দোলনকারীরা রাস্তায় নামে। এ সময় বিশ্ববিদ্যালয়ের দুই ছাত্র হল থেকে প্রায় পাঁচ শতাধিক শিক্ষার্থী মিছিল নিয়ে আন্দোলন স্থলে যোগ দেয় এবং প্রশাসনের বিরুদ্ধে মুহুর্মুহু স্লোগান দিতে থাকে। তাদের হাতে কোটা বিরোধী নানা প্লাকার্ড ও ব্যানার দেখা যায়। সে সময় পুলিশি বাধা উপেক্ষা করে কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের কোটা সংস্কারপন্থী শিক্ষার্থীরা মহাসড়ক অবরোধ করেছেন। এ সময় পুলিশের হামলায় একাধিক গণমাধ্যম কর্মী সহ অন্তত বিশ জন শিক্ষার্থী আহত হন, যার মধ্যে সাতজন শিক্ষার্থী হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে। এ সময় এক শিক্ষার্থীকে পুলিশের সামনে গিয়ে বুক পেতে গুলি করতে বলতে দেখা যায়। কোটা আন্দোলন নিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের অধ্যাপক asif nazrul এক ফেসবুক পোস্টে বলেন, কথায় কথায় সরকারের মন্ত্রীরা কোটা আন্দোলনের ছাত্রছাত্রীদের আদালতের ভয় দেখান। বলেন, এটা সাব জুডিস বিষয়, কিছু বলা যাবে না। আমার মনে প্রশ্ন আসে, খালেদা জিয়া বা ডক্টর ইউনূসের বিচারকালীন সময়ে যখন প্রধানমন্ত্রী ওনাদের সম্পর্কে নানা বিরূপ মন্তব্য করেন, সেটা সাবজুডিস হয় না। বর্তমান প্রধান বিচারপতি অতীতে যখন কাদের মোল্লাকে যাবজ্জীবন কারাদণ্ডে দিয়েছিলেন, এই রায় পরিবর্তন করে ফাঁসির দাবিতে শাহবাগে যে আন্দোলন হয়েছিল তা সাবজুডিস ছিল না। আইনমন্ত্রীকে এই প্রশ্নটা করার মতো একটা সাংবাদিক নাই এদেশে।